সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা অরিজিনাল জনসন বেবি ক্রিম চিনতে পারবেন, তাতে করে আপনাদের বাচ্চাদের দুই নম্বর প্রোডাক্ট ব্যবহার করাতে থেকে বিরত থাকতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা খেয়াল করে দেখবেন জনসন বেবি ক্রিম এটা সচরাচর বেশিরভাগ এলাকাতেই, মানে সর্ব এলাকাতেই চলে। জনসন বর্তমান যে বেবি ক্রিমটা বের হয়েছে এটা কিন্তু আগের মোড়কের থেকে চেঞ্জ হয়েছে অনেকটাই, কেউ বিভ্রান্ত হবেন না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে জনসন বেবি ক্রিমের একটা বারকোড আছে, আপনারা বিষয়গুলো খেয়াল করেন। আর আমি এখানে চিহ্ন দিয়ে দিচ্ছি, গোল গোল চিহ্ন, জিনিসগুলো ভালো করে খেয়াল করবেন। মাঝখানে নিচ থেকে উপর দিকে একটা হালকা নীল দাগ রয়েছে এবং বাম পাশে উপরে ছোট করে একটা নীল দাগ রয়েছে মুড়িতে। আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, কারণ বেবি ক্রিমে শুধু বেবি ক্রিম না, সব প্রোডাক্টে এরকম কিছু অরিজিনাল মালের চিহ্ন দেওয়া থাকে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। এবং এই পাশে এসে দেখবেন, এবার একটু খেয়াল করুন, হ্যাঁ, বেবি ক্রিমের এই পাশে লাল বৃত্ত রয়েছে এবং নিচে ফুলের মতো একটা চিহ্ন রয়েছে, লোগো রয়েছে। আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। আর প্যাকেটটা, ক্রিমের প্যাকেটটা অবশ্যই হার্ডি মজবুত দেখে নেবেন। যদি প্যাকেটে হালকা টোকা লাগার পর প্যাকেটটা চেটকা হয়ে যাওয়ার মতো হয় বা একদম নরম হয়ে যায়, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হবে না। এবং যদি দাগ দাগ পড়ে যায়, অরিজিনালটা কিন্তু সহজে দাগ হবে না। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাছাড়া কিন্তু মিস করলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই দেখুন এখানে নিচে হাতের ডান পাশে এখানে কিন্তু বারকোড রয়েছে এবং বারকোডটা আপনারা স্পষ্ট দেখে নেবেন এটার। আর বারকোডের যে অক্ষরগুলো থাকবে এগুলো কিন্তু ধাপসা বা আফসা আফসা এরকম কিন্তু থাকবে না, এটা কিন্তু স্পষ্ট, অবশ্যই স্পষ্ট দেখে নেবেন। আবার সব ক্রিমে কিন্তু বা সব প্রোডাক্টেই কিন্তু স্পষ্ট যে থাকবে এমন কিছু কথা নয়, কারণ এক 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 প্রোডাক্টে এক এক রকম সিস্টেম থাকে, আপনাদেরকে এটা বুঝতে হবে। অরিজিনাল বেবি ক্রিমের যে মুখাটা রয়েছে, এই মুখাটা দেখবেন আপনারা, এই মুখাটা একদম সফট স্লিম এবং এটা টিউবের সাথে খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে লাগানো আছে। এটা কিন্তু আপনি এমনিতেই খুলতে পারবেন, ইনটেক থাকে না।